আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন মেঘনা পেট্রোলিয়াম লিমিটেড এসএসসি পাশের সকল জেলা থেকে 9 জন ফায়ার ফাইটার নিয়োগ করা হবে। এই সার্কুলারটি 31/12/2024 তারিখে প্রকাশিত করা হয়েছিল। এখানে কিন্তু অনেকগুলো লোক নিয়োগ করা হবে। এ সংক্রান্ত বিষয়ে ইতিপূর্বে আমাদের চ্যানেলে একটি ভিডিও আপলোড করা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে ক্রমিক 12-তে ফায়ার ফাইটার নিয়োগ করা হবে 9 জন। এ পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স সর্বোচ্চ 32 বছর। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের অবসরপ্রাপ্ত ফায়ার সার্ভিসদের ক্ষেত্রে বয়সসীমা 45 বছর পর্যন্ত। এ ফায়ার ফাইটার পদে আপনারা এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের অবসরপ্রাপ্ত ফায়ার ফাইটারদের অগ্রাধিকার প্রদান করা হবে। এখানে যে সকল প্রার্থীরা ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর থেকে অবসর গ্রহণ করেছেন, আপনাদের এখানে অগ্রাধিকার প্রদান করা হবে। দেখতে পাচ্ছেন এই সার্কুলার আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন mpl.teletalk.com.bd যে ওয়েবসাইটটি দেওয়া আছে, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন শুরু হয়েছে 6/1/2025 তারিখ সকাল 10টা থেকে। আবেদন চলমান থাকবে 26/1/2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত। এই সময়সীমার ভিতরে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এই সার্কুলার আপনারা যারা আমার মাধ্যমে আবেদন করে নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি কল বা SMS করে আমার মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। এবং এই নিয়োগ বিজ্ঞপ্তিতে অনেকগুলো পদ রয়েছে। এই পদগুলো সম্পর্কে আপনারা যদি বিস্তারিত জানতে চান তাহলে আমাদের চ্যানেলে প্রবেশ করে বিস্তারিত একটি ভিডিও আপলোড করা রয়েছে, ভিডিওটি দেখতে পারেন। এরকম নিত্য নতুন চাকরির বিজ্ঞপ্তির আপডেট জানতে জব নিউজ এক্সপ্লেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।